বর্মাইয়া অলর তো বহুত দাম আছে, আঁরার তো বাংলাদেশিত্তার হনো দামও নাই। বাংলাদেশর নাগরিক অইয়েরে মানে আঁরার হনো দাম নাই। তো আঁরার ঘর বাড়ি ভাঙি দের, মানে আঁরা এহন রাস্তাঘাটে থাকা ফরের। বর্মাইয়া অলর তো বহুত দাম আছে, আঁরার তো বাংলাদেশিত্তার হনো দামও নাই। বর্মাইয়া তো স্থান দিয়ে, তারারে খাদ্য দের, স্থান দের বাংলাদেশর মাঝে, তো আঁরার মূল্যবান হনো আছে না, আঁরা বাংলাদেশর নাগরিক অইয়েরে? একে একে দুইবার দুইবার ভাঙি দের। যখন বা হালিয়া 9টা বাজে ভাঙি দিবো হইয়ে সকাল 9টায়। তে 9টার মাঝে এহন স্কুলত লই যাই, নইলে কোর্ট বিল্ডিং এখানে লই যাই রাখি দেরি মানে। মানে মাইকিং গরি হইয়ে দেখি হালিয়া 9টার সময় ভাঙি দিবো বলছে। আঁরা মানে হনো এক্কান রাস্তার মাঝে নির্দিষ্ট জাগার মাঝে লই যাই রাখি দেরি আপাতত। তো আঁরার এহন তো আপাতত আঁরার ঘর নাই, রোড ছাড়া তো, রাস্তা ছাড়া তো আঁরার তো আর হনো ঘর বাড়ি নাই। যখন জাগাগানও আড়াই ফেললাই আঁরা মানে জিনিসপাতি গিনো মানে ভাঙা চুরা ন ফান, হনো এক্কান রাস্তার ধারে লই যাই রাখি দেরি।